হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ সন্ধ্যায় যাব আমি এখন মুড়ি মাখাতে, আচারের তেল দিয়ে, আর বানাবো চা। তো দেখতে থাকো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দেখো দুটো পেঁয়াজ, চার পাঁচটার মতো লঙ্কা নিয়ে নিয়েছি। এ দেখো চায়ের জন্য জলটা বসিয়ে দিলাম। চাটাকে লো ফ্লেমে রেখে দেবো, রেখে মুড়িটাকে মাখিয়ে নেব। তো মুড়ি মাখানোর জন্য আমি একটা গাবলা, চানাচুর, কাটা পেঁয়াজ, লঙ্কা আর আচার, তেলের আচারটা নিয়ে নিয়েছি দেখো। তো এখন আমি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। কিছু চানাচুর দিয়ে দেবো। অনেকটা চানাচুর এনেছিল, অতটা তো খেতে পারবো না, অল্প করে মাখাবো, তাই চানাচুরটা অল্প করে দিলাম। দেখো অনেকে অনেক কিছু দিয়ে মুড়ি মাখায়, তো আমার আজকে এইভাবেই মনে হলো খুব টেস্টি লাগবে। তো আচারের তেল দিয়ে কিন্তু মুড়ি মাখালে খুবই টেস্টি লাগে, তো আজকে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো দেখো আচারের তেলটা দিয়ে দিলাম আমি পরিমাণ মতো, একটু আচারও দিয়ে দিলাম সাথে করে। বারান্দায় খুব হইচই হচ্ছিলো, দেখো আমি একটু খেয়ে টেস্টি করে দেখছি কেমন হয়েছে, লবণটা ঠিক আছে কিনা, ঝালটা ঠিক আছে কিনা। তো বাও হয়েছে। তো দেখো আমি চা মুড়ি নিয়ে এসেছি, কারণ বারান্দায় অনেকটা হইচই হচ্ছিলো, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যে এটাকে ঘরে নিয়ে এসেছি। তো আমি এখন চা খাচ্ছি, তো চাটা খেয়ে নিচ্ছি এখন তোমাদের সঙ্গে। দেখো মুড়িটাও শেয়ার করছি, কারণ চা মুড়িটা একসঙ্গে খেতে ভালোই লাগে। তো অনেকে জল জিরে দিয়ে, তারপর চা আদা রসুন দিয়ে, তার শসা দিয়ে, অনেক কিছু দিয়ে খায়। তো আমার আচারের তেলটা দিয়ে বেশি বেটার লাগে, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। তো কার সন্ধ্যাটা কেমন কাটে আর কে কীভাবে সেলিব্রেট করো আর কে কী দিয়ে খাও সেটা একটু সেটা একটু জানিও আমাকে। তো কে কে মুড়ি খাবে চলে আসো, তোমাদের সবাইকে আমন্ত্রণ। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। চলো বাই, টাটা।